বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্নাঘর। আজকের রান্নায় থাকছে আলু পোস্ত আর নিরামিষ আলু সোয়াবিনের তরকারি। প্রথমে আলু পোস্তটা করে নেওয়া যাক। আলু পোস্ত করার জন্য লাগছে আলু। আলুগুলোকে আমি ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত, হাফ চামচ সর্ষে, কিছুটা বাদাম আর চারটে কাঁচা লঙ্কা। এদিকে তেল গরম হতে দিয়ে দিয়েছি। আলু পোস্ত করার জন্য সর্ষে তেলটাই ভালো হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আলুগুলো। দিয়ে দিচ্ছি এক চামচ নুন। আলুগুলো ভালো করে নাড়িয়ে নুনের সাথে মিশিয়ে দিতে হবে। পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে। এদিকে মশলার পেস্টটা তৈরি করে নেওয়া যাক। ঢাকা খুলে দিয়ে দেব সামান্য একটু হলুদ। পেস্ট করে রাখা মশলাটা।
দু মিনিট কষিয়ে নিতে হবে মশলাটা আলুর সাথে। ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি শিল ধুয়ে রাখা জল। ভালো করে নাড়িয়ে নেব। আরও দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকা খুলে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। উপরের থেকে একটু কাঁচা সর্ষে তেল ঢেলে দিলে ঢাকা দিয়ে দু মিনিট রেখে দিতে হবে এবং গ্যাসটা বন্ধ করে দিতে হবে। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে খুব সুন্দর একটি আলু পোস্তর রেসিপি।